তিন বছর পর লোকসভা নির্বাচনকে সামনে রেখে ফের অস্তিত্ব জানান দিল বামেরা। শনিবার রাত থেকে বিভিন্ন জেলা থেকে কাতারে কাতারে বাম সমর্থকরা ব্রিগেডমুখী হন নেতৃত্বের মুখে আগামীর দিশা শুনতে। প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিএম পলিট ব্যুরোর প্রাক্তন সদস্য বুদ্ধদেব ভট্টাচার্য এসেছিলেন। সভা মঞ্চে উঠেননি তিনি অসুস্থতার কারণে। সভা মঞ্চের নিচে গাড়িতে বসেই বক্তৃতা শুনেছেন। গাড়িতে করে তিনি যখন সভাস্থলে উপস্থিত হন, স্বাভাবিকভাবেই সমাবেশে যোগ হয় অন্য মাত্রা। শারীরিক অসুস্থতার কারণে আসতে পারেননি ছাত্র নেতা কানহাইয়া কুমার। ব্রিগেড সমাবেশে উপস্থিত ছিলেন সিপিএম সর্বভারতীয় সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরি, বামফ্রন্টের চেয়ারম্যান বিমান বসু, সূর্যকান্ত মিশ্র, মোহাম্মদ সেলিমরা। উপস্থিত ছিলেন অন্যান্য বাম দলগুলির সর্বভারতীয় নেতৃত্ব দীপঙ্কর ভট্টাচার্য, ক্ষিতি গোস্বামী, দেবলীনা হেমব্রম সহ অন্যান্য নেতৃত্বরাও। মোদি পকেটমার, মানুষকে লুট করায় তার সহযোগী তৃণমূল কংগ্রেস। ব্রিগেডের মঞ্চ থেকে এভাবেই কটাক্ষ করলেন সিপিএম সর্বভারতীয় সম্পাদক সীতারাম ইয়েচুরি। সিপিএম পশ্চিমবঙ্গ রাজ্য সম্পাদক সূর্যকান্ত মিশ্র চাচা ছোড়া ভাষায় তীব্র আক্রমণ করে বলেন, কিছুদিন আগে আরেকটি সভায় বক্তা ছিলেন তেইশ জন, আজকের সভায় নয় বক্তা। আমাদের বক্তা কম হলেও শোনার লোক দ্বিগুণের বেশি। তৃণমূলের বিকল্প হিসেবে রাজ্যের মানুষ যে এখনো বামপন্থীদের উপর আস্থা রাখেন তা আজকের সমাবেশ থেকে পরিষ্কার। এদিন এই ব্রিগেড থেকে আওয়াজ উঠে, বিজেপি হটাও দেশ বাঁচাও, তৃণমূল হটাও রাজ্য বাঁচাও, বাড়াও বামপন্থীদের শক্তি। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।